তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। ছেলে এইসবে উপরে উঠলো, আমি নামলাম দোকানে। তো অনেকবার ভিডিওটা করার চেষ্টা করছি, করতে পারছি না। তো মনে পড়ে গেল একটা জিনিস দেখাবার তোমাদের, দেখাই। খোল না রে ভাই, এই খুলেছে। হ্যাঁ দেখো, দেখতে পাচ্ছ? খেজুর গুড়, কদমা, বাদাম পাটালি। তো দেখতেই পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি ঘুরে ঘুরে। এগুলো আবার যেখানে জিনিস সেখানে রাখি, নাহলে আবার ছেলে রাগ করবে। এ দেখো, এখানে এখানে ছিল, আমি রেখে দিয়েছি, নাহলে বলবে ছেলে যে কোথায় কোথায় কী সব রেখে দিচ্ছ তুমি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, নিজে হাতে ক্যামেরা করছি, এক্ষুনি না খদ্দের এসে যায়, আমার ডিস্টার্ব করে দেয় ভীষণ। এ বাবা, খুব জোর এঁটে দিয়েছে আমার বাবু টিনটা, গুড়ের টিন। তো বয়মে ভরে দিয়েছে, ওটা থেকেই মানে বিক্রি হবে। তো দেখতেই পারলে দোকানে মোটামুটি সবই আছে, ঠিক আছে, সব কিছুই আছে। তো বন্ধুরা, কেমন ভিডিওটা হলো আমি বুঝতে পারছি না, ঠিক আছে? তিন চারবার করতে গিয়ে ডিস্টার্ব হয়েছে, খদ্দের এসে গেছিলো। তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা আর বড় করলাম না, সব কিছু দেখালাম। নতুন গুড়ের রসগোল্লা হবে, পায়েস হবে, সন্দেশ হবে, অনেক কিছু হবে। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমার সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর ভিডিওগুলো তোমরা আমার দেখো। হ্যাঁ, ভিডিওগুলো দেখতে ভুলো না, আমার ছোটো ছোটো ভিডিও তোমাদের বলেই থাকি, তোমরা দেখো কিন্তু প্লিজ, ঠিক আছে? পাশে থেকো, ঠিক আছে? টাটা দিই, টাটা। পুচকে স্কুলে গেছে, টাটা।